হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ আমি যাচ্ছি রাস দেখতে। আপনারা সবাই দেখুন আমাদের এখানকার রাস কেমন হয়, দেখাচ্ছি দেখুন। আমরা সবাই চলে যাচ্ছিলাম রাস দেখতে। আমার মা, আমার বোন, আমার মেয়ে যাচ্ছিল আমাদের সাথে। আমরা সবাই একসাথে দেখতে যাচ্ছিলাম। তো এই দেখো আমরা চলে এসেছি রাসের মন্দিরের এখানে। এখানে কত লাইটিং খাটিয়েছে দেখো, খুব সুন্দর লাগছে মন্দিরটার আশেপাশে। আর এই দেখো আমাদের মন্দির লাইটিং দিয়ে কত সুন্দর লাগছে। আর এই হলো ঢোকার মুখ, ঠাকুর দিয়ে গেট করেছে। কত দোকান বসেছে এখানে, জিলিপি, কটকটি, অন্যান্য অনেক কিছু। আর এই দেখো এটা হাওয়াই মিঠাই আমরা যাকে বলি, এই বাচ্চাদের খেলনা, এই অনেক অনেক প্রচুর দোকান বসেছে। আমাদের কোনটা থেকে কোনটা বলবো আমি জানি না। দেখো খুব সুন্দর, মানে মুহূর্তটা খুব সুন্দর লাগছে। আর এই চলে এসেছি মন্দিরের ঢোকার মুখে।
রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর।
ঠাকুরের কীর্তন সবাই বললো, তো আপনারা দেখলেন। আর এই দেখো আমাদের রাধা গোবিন্দর মূর্তিটা কত সুন্দর। আর এই লাইটিং দিয়ে গাছগুলোকে সাজিয়েছে। আর তারপরে এক এক করে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের রাস মন্দিরের এই ঠাকুরগুলো। দেখুন খুব সুন্দর। আপনাদের ওখানে কেমন কি রাস হয় অবশ্যই আমাকে বলবেন। কিন্তু অনেক জায়গায় রাস শুনেছি জ্যান্ত রাস হয়, আমি তো কখনো দেখিনি। আমরা ছোটোবেলা থেকে এটাই দেখে আসছি। খুব সুন্দর লাগে আমাদের এই রাসটা, যেমন দেখেছি তেমন তো সুন্দর লাগবে। এই দেখুন খুব সুন্দর শিব ঠাকুর, কালী ঠাকুর, মা মনসা, রাধা গোবিন্দর রাসের সমস্ত সমস্ত কিছু, যেসব রাসের যে ঠাকুরগুলো থাকে সমস্ত কিছু দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর লাগছে। আর এই হলো সবথেকে বেস্ট মুহূর্ত, এটার জন্যই রাস অ্যাকচুয়ালি হয় গোপীদের নিয়ে। দেখুন সব গোপীগুলোর মধ্যে কিন্তু একটা শিব ঠাকুর আছে, আপনারা তো জানেন। আর এই দেখুন কত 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 ঠাকুর। এবছর আমাদের সবথেকে বেশি ঠাকুর দিয়েছে, অন্য অন্য বছর এত ঠাকুর দেয় না। এবছর দেখলাম চার পাঁচটা ঠাকুর বেশি দিয়েছে সবাই। দেখুন জগন্নাথ থেকে শুরু করে সব কিছু আছে। আমাদের ঠাকুর দেখানো কমপ্লিট হয়ে এসছে। দেখো সব ঠাকুর দেখানো কমপ্লিট করে দিয়েছি কিন্তু। আর এবার চলে এসেছি প্রোগ্রামের দিকে, আমরা নাচ দেখতে বসে যাবো এবার।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখে রঙিন।